জোড়া তালি দিয়ে চলছে সিলেটের রেল সেবা, ভোগান্তিতে যাত্রীরা। আসলে বিশেষ করে আমাদের এই সিলেট, মানে সিলেট যে বিভাগটা, সিলেট বিভাগের যাতায়াতের জন্য বা যোগাযোগ ব্যবস্থাটা এতটাই বাজে যেটা বলার অপেক্ষা রাখে না। দুপাল্লার যে আপনার ট্রেন যায়, যেখানে রেল যায়, রেলগুলা মনে হয় যেন কোনো জোড়াতালি দিয়ে কোনোভাবে কোনো রকম মানে রেল ব্যবস্থা করা হয়েছে। আর মানে গাড়ি বা বাসের যে রোড, সেটার কথা তো বইলা লাভে নাই। এই পরিস্থিতির মধ্যে দিয়েও সিলেটে যাতায়াত ব্যবস্থা মানুষ অনেক কষ্টে ভোগান্তিতে চলাফেরা করতে হয়। তো সিলেট এত বড় একটা বিভাগ হওয়ার পরেও আমাদের এত মানে রেভিডেন্ট সিলেট থেকে আসে এবং এত উন্নত একটা জায়গা হয়েও, এত বড় একটা পর্যটন এরিয়া হয়েও, সিলেটে সব কিছু থাকার পরেও সিলেটের যাতায়াত ব্যবস্থাটা এতটা বাজে। ঢাকা থেকেও আপনার সিলেট যেতে অনেক প্যারা এবং কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকেও সিলেট যেতে যে রাস্তা, মানে যে আপনার যাতায়াত ব্যবস্থা, সেটা মানে কোনোভাবেই মানুষের ব্যবহারযোগ্য নয়। এখন পর্যন্ত এত বছর হয়ে গেছে যে এই জিনিসগুলোর প্রতি দৃষ্টি নজর দেওয়া হয় না এবং সিলেটের এই যোগাযোগ ব্যবস্থাটা ঠিক না করে অন্য এই রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপরে আপনার বরিশাল, এই জায়গাগুলোতে উন্নতি অনেক হয়ে গেছে, বাট সিলেটের যে যোগাযোগ ব্যবস্থা উন্নতির জন্য আমরা বিশেষভাবে দাবি জানাই। ধন্যবাদ।